Everyone, welcome to a new blog. আজকে কলকাতার কততম দিন জানি না, কাল যে কি একটা দিন গেল। মানে মেয়েটার হলো যেমন শরীর খারাপ, মানে বাথরুম হচ্ছিল, লুজ মোশন হয়েছে, তার সাথে জ্বর, বমি করলো, বমিগুলো পরিষ্কার করলাম, সব মিলিয়ে না পাগল অবস্থা, সারা রাত ধরে শুধু বাথরুম করছে। তো এখন একটু ওষুধ খাইয়ে দিয়েছি, তারপরও বারবার করছে। এখনও বাজে হলো বেলা কয়টা, নয়টার বেশি বাজে। তো ভাবলাম যে ওকে একটু পাশের রুমে, দিদির রুমে, দিদির কাছে রেখে আমি একটু নাস্তা নিয়ে আসি, কারণ আমাদেরও কিছু খাওয়া হয়নি, মারা একদম অবস্থা খারাপ। আর দুই দাদা গিয়েছে ডাক্তার দেখাতে, এখন ওদেরকে ওরা একটু ডাক্তার দেখিয়ে নিক, এটা খুব জরুরি। বাবা চাবিটা নাও, চাবিটা নাও। Okay, good job. কি অবস্থা দেখো, আমি স্যান্ডেল পরে বের হয়ে যাচ্ছি, জুতা না পরে রুমের যে স্যান্ডেল আছে সেটা পরেই বের হয়ে যাচ্ছিলাম। আমাদের তো ইচ্ছে ছিল অনেক কিছুই, কিন্তু মানে ভেবেছিলাম পূজার টুকটাক শপিং টপিং করবো, কিন্তু বাচ্চাদের যে অবস্থা, রাহির কালকে এরকম ধুম জ্বর, এটারও রাত থেকে আসলো, দুইটার একই সাথে শরীরটা খারাপ, মনে হয় না আর শপিং টপিং হবে। নক করো তুমি, কিন্তু একদম দুষ্টামি করবে না, ডিস্টার্ব করবে না, হ্যাঁ নক করো, টুস টুস। এই যে আমার কন্যাকে রেখে যাচ্ছি, আস্তে করে ওইদিকে যেয়ে শুয়ে থাকো, দিদি ভাই যেন না ওঠে। হ্যাঁ, পরিস্থিতি কখন যে কোন দিকে মোড় নেয় কেউ বুঝতে পারে না। মানে শরীর খারাপ, এই যে বাচ্চারা যে এভাবে অসুস্থ হয়ে যাবে দুইটা বাবুই, কেউ কিন্তু আমরা বুঝতে পারিনি। মানে আসলাম খুব ভালো মুডে, কিন্তু এই যে বাবুগুলো অসুস্থ হয়ে আর মুডটাই হয়ে গেল। লিফটটা আসতে তো এখন একা একাই খাবার নিয়ে আসতে যাচ্ছি। এখানে না সকালে এরকম মোটা মোটা জাম্বু সাইজের পরোটা আর ভালো লাগে না, দেখি কি পাওয়া যায়। আমি কি অবশ্য কালকে রাতে যখন বেরিয়েছিলাম তখন আমাকে কিছু পাঞ্জাবি রেস্টুরেন্ট বা পাশের রেস্টুরেন্টগুলো চিনিয়ে দিয়েছিল। মিউজিকটা হোটেলে ব্রেকফাস্টটা যদি ভালো থাকতো তাহলে আমরা সবাই হোটেলেই খেয়ে নিতাম। এখানে একদম ব্রেকফাস্টের এরকম মেনু নেই ভালো, কোয়ালিটি সব মিলিয়ে এই জন্য বাহির থেকেই নিয়ে আসি। আর এই যে না ঘুমিয়ে আমাদের যে কি অবস্থা, দিদিরও দেখলাম যে খুব খারাপ অবস্থা, আমারও খুব খারাপ অবস্থা।
যেতে যেতেই রোডের উল্টা পাশেই চোখে পড়লো মোর। মোর কলকাতার একটা সুপার শপ, এখানে সব কিছুই আছে মোটামুটি, খাবার দাবার থেকে শুরু করে চাল ডাল সবই পাওয়া যায়, আমাদের আগোরা মিনা বাজারের মতো। তো এখান থেকে ভাবলাম যে একটু ওটস নিয়ে যাই সকালে খাওয়ার জন্য। আর এটা একটা ড্রাই ফ্রুটস দিয়ে ওটস, এটাও এক প্যাকেট নিয়ে নিলাম। এটা সত্যি বলতে অনেক মজার ছিল, একটা নেওয়াটা আমার অনেক বড় ভুল হয়েছিল। আর সাথে হলো দিদির জন্য হলো, দিদি আর আমার দুজনের জন্য দুই ফ্লেভারের দুইটা দই নিয়ে নিলাম, মিষ্টি দই আর ম্যাঙ্গো ফ্লেভারের ইয়োগার্ট, দুজনে দুইটা দই নিয়ে নিলাম। আর এই তো সকালে খাবার অর্ডার দিয়ে বসে আছি, ওয়েট করছি, ওরা বেশিক্ষণ লাগে নাই। আর এই দুইটা হাতে নিয়ে চলে এসেছি, আবার একটা ব্যাগের বিল করব দশ টাকা দিয়ে, হাতে নিয়ে চলে এসেছি, সঞ্চয় হওয়া শিখে গেছি। তো ওরা এই পাঁচ সাত মিনিটের মধ্যে খাবার রেডি করে দিয়ে দিল প্যাক করে।
আর হাঁটতে হাঁটতে চলে আসলাম, বেশ গরম বাহিরে, এই পাঁচ সাত মিনিটের মতো হেঁটেই যেতে হয়। পাঁচ আমাদের হোটেল থেকে পাঁচ মিনিটের দূরতেই রেস্টুরেন্টটা। জোরে হেঁটে চলে আসলাম। সকালের জন্য নিয়ে এসেছি হলো আজকে রুটি পেয়েছি, মানে আমি খুঁজেছিলাম প্রথমে রাঁধুনিতে শুনলাম পরোটা ছাড়া নেই, পয়সাটাতে গেলাম, তারপরে প্রিন্স রেস্তোরাঁতে রুটি রুটি পেয়েছি, রুটি নিয়ে আসলাম, সাথে ডিম অমলেট আর সবজি আর একটা মিক্স ভেজ ডাল আর কি। তো এটাই দিয়ে মজা করে সকালে নাস্তাটা করলাম। আজকে খেয়ে অনেক আসলে তৃপ্তি পেয়েছি। আর হাউসকিপিংয়ের লোক চলে এসেছে,
যান, আমি দেখি ইপসিতা কি করছে।
আন্টি একটু পরিষ্কার করো।
আন্টি পরিষ্কার করছে, তুমি এখানে বসে থাকো, এই যে এখানটায়, এই যে
না, বাইরে দাঁড়াই তো।
না।
রুমটা ভালো করে ক্লিন করে দিয়ে গেল। আর এরপরে রাহিও চলে এসেছে, দুইজন মিলে অনেক খেলাধুলা হচ্ছে। বেশি করে ওদের হলো বেডের উপর লাফালাফিটাই খুব পছন্দ, এবং একজন যা করে তার দেখা দেখে আরেকজনও সেই সেম কাজটাই করার চেষ্টা করে। দুজন অনেকক্ষণ খেলাধুলা করলো। তো ওদের খেলতে দিয়ে আমি ভাবলাম কি কেকটা আছে ফ্রিজে, এটা দেখি কী অবস্থা, খেয়ে খাওয়া যায় কিনা, কারণ গতকালকে কেক নিয়ে এসেছিলাম ইপসির পছন্দের সবগুলো, কিন্তু আসলে ঠিক আছে কিনা এটা নিয়ে আমার প্রথমে সন্দেহ, কারণ আমার সারাদিন আর এটাকে নাড়া দিইনি, এখন দু প্রায় দুপুরের দিক দিক হয়ে গেছে। তো আগে হলো আমি এটাকে একটু কেটে দেখছিলাম স্মেল নিয়ে যে এটা ঠিকঠাক আছে কি না, তারপরে দেখলাম যে না ঠিকই আছে। তারপরে খাওয়া শুরু করলাম, যেটুকু ইচ্ছা করছিল না, তারপরে ভাবলাম যে নষ্ট হবে, যেটুকু পারি অল্প একটু খেয়ে নেই। আমার মেয়েটার জন্য খুব মায়া লাগছিল, মানে ইপসি হলো পেস্ট্রি ভীষণ পছন্দ করে, এত পছন্দ করে মেয়েটা, কালকে খেতেই চাইলো না, খেলো না। আর সারাটা রাত ধরে মানে ডাইপার পরাচ্ছি, একটু পর পর মা উঠে বসছে, পটি করে দিচ্ছে। তো ওর মায়া লাগছিল ওকে রেখে খেতে, ও এত পছন্দ করে। তারপরে আমি ইপসি আর রাহিকে দুজনকে গল্প শুনিয়ে আস্তে আস্তে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম। দুজনেরই শরীরটা ভালো নেই, তো দুজন অল্প কিছু সময় ঘুমালো। রাহিকে একটু পরেই দিদি নিয়ে গেছিলো।
আমার মনে হয় আসাটাই এবার ভুল হয়ে গেল। মেয়েটার ধুম জ্বর, শরীরটা পুড়ে যাচ্ছে একদম। বাবার জন্য অপেক্ষা করছে এখন বাবা কখন আসবে। বাবারও শরীর নাকি খারাপ লাগছে এখন। এই বাইরে তো মারাত্মক রোদ, গরমে এখন যে কি খাওয়া এখানে রোদের, মানে এখানে না ওষুধ পাওয়াটাও মুশকিল। মানে আমাদের যেমন নাপা সাপোজিটরি থাকে, দিলে জ্বরটা কমে যায় বাচ্চাদের, কিন্তু এখানে এটা পাওয়া যায় না। আমি যদিও সিরাপ নিয়ে আসছি, এখন যদি একটু খাওয়াতে পারি ওকে, তাহলে সিরাপটা খাওয়া দিলে জ্বরটা একটু যদি কমে। যেমন বাথরুম হচ্ছে তেমন হলো জ্বর। ভালো লাগছে না বাবা? বাবাকে আগাতে যাব, আগে নিয়ে আসতে যাব। শরীরটা কি গরম, জ্বরে শরীরটা পুড়ে যাচ্ছে আমার মাটার। দীপসি দুই বান্ধবী ঘুমাচ্ছিল, রাহিকে দিদি পাকে নিয়ে গেছে, টেরই পায়নি। ঘুম থেকে উঠে বলছে আমার রাহি দিদিকে হাগু এসেছে, রাহি দিদিকে একটু হাগু করাবে। তুমি বুঝতে পারোনি না দিদি ভাই কাছে নেই যে।
আমারও ঠান্ডায় আর মনে হচ্ছে কখন কখন বাসায় যাব। নিচে যাব, নিচে যেয়ে বাবাকে আগাতে নিয়ে যাব। এখন শুধু মনে হচ্ছে আমরা কখন বাসায় যাব, আর ভালো লাগছে না। না মা, আসাটাই ভুল হচ্ছে। বাবা ডাক্তার দেখিয়ে চলে যেত, আমরা কেন আসলাম? এই যে আমার মাটা শরীর খারাপ হয়ে গেল, আমারও শরীর খারাপ হয়ে গেল। আমরা না আসলে ভালো হতো। এই যে আমরা গেট খুলে রেখে দিয়েছি, গেট খুলে রেখে দিয়েছি। ওর বাবা আসবে আর ইপ সেখান থেকে রিসিভ করবে বাবাকে। দিদি আবার পাশে একটা ছোট রাইস কুকার কিনেছে, রাইস জাউ ভাত রান্না করছে সকালে, সেটাই ওর জন্য একটু নিয়ে আসছিলাম ইপসির জন্য। কালকে রাতেও দিয়ে গেছিলো দিদি, কিন্তু খাওয়াতে পারছি না। সকালে যেটা দিল সেটারই দুই চামচ কোনো রকম খাওয়াতে পেরেছি, এখনও আছে। এখন ভাবছি কেটলিতে একটু জল গরম করে ওইটাই আবার একটু খাইয়ে যদি জ্বরের সিরাপটা খাইয়ে দেওয়া যায়। ভাল লাগছে না?
কে ওর বাবার কাছে রেখে আমি আর দিদি বের হলাম দুপুরে খাবার নেওয়ার জন্য। তো আমরা আবার মোড়ে এসেছি। মোড়ে এসে আমি একটু হ্যান্ড ওয়াশ খুঁজছিলাম, তো এখানে ছোটো এরকম স্যাশে পেয়ে গেলাম দশ রুপি করে। এটা একটু পানির সাথে মিশিয়ে গুলিয়ে হ্যান্ড ওয়াশ করা যায়। আর সাথে একটু চকলেটও নিয়ে নিলাম। দুপুরে খাবার নেওয়ার জন্য চলে আসলাম প্রিন্স রেস্টুরেন্টে। আবার সকালে ওদের খাবারটা বেশ ভালো লেগেছিলো, এখান থেকেই দুপুরে খাবার আমরা একদম প্যাক করে নিয়ে নিলাম।
আমাদের লাঞ্চ ভরপুর, দিদির বেশি আমার কম। শপিং করতেই তো বের হতে পারছি না, শপিং করতেই তো বের হতে পারছি না। আমাদের দুজনেরই সন্তানরা অসুস্থ হয়ে আমাদের অবস্থা খারাপ। আমরা দুজন কত প্ল্যানিং করেছি না, এদিক যাবো এদিক যাবো, কিছু হচ্ছে না।
শরীরটা এখন একটু ঠিক, তো ভাবলাম যে ওষুধ খাই একটু মোটামুটি ঠিক হচ্ছে, ভাবলাম যে একটু নিচে ঘুরিয়ে নিয়ে আসি, বা বাচ্চা মানুষ একটা রুমের ভিতর কত সময় আর থাকতে চায়, ভালো লাগে। তো নিচে নিয়ে যেতে চাইলাম, ওর বাবা বললো যে চলো দেখে আমি যত, ওর বাবারও হলো ধুম জ্বর, বেচারা কোনো রকম আমাদের সাথে একটু নিচে গেল। পাশেই আমাদের দুই তিনটা বিল্ডিংয়ের পরেই একটা দোকান পেয়েছিলাম শাড়ির, ভাগ্যিস এই জায়গাটা খুঁজে পেয়েছিল দিদি। আমরা এখানে থেকে ওর বাবা থেকে কিছু শাড়ি কিনে দিল, তারপরে ও আবার ব্যাক করে মেয়েকে নিয়ে রুমে চলে এসেছে। ওকে ওদেরকে রুমে রেখে আমি বেরিয়েছি। আমি হলো এই তো বের হয়ে প্রথমে সুইট কর্ন চোখে পড়লো, এখান থেকে একটা সুইট কর্ন নিয়ে ভাবলাম যে এটা খাই, আর খেতে খেতে শপিং করা শুরু করি। টুকটাক আমাকে বললো তুমি ঘুরে ঘন্টাখানেকের মধ্যে যা যা ভালো লাগে টুকটাক কিনে নিয়ে আসো, কারণ ওরা দুজনে অসুস্থ, ওরা রুমে আছে। তো আমি ভাবলাম যে একা একা নাহলে পরে আফসোস লাগবে যে পুজোর সময় আসলাম কিছু কিনলাম না, সারাদিনই বাসায় ছিলাম। তো এখন ভাবলাম যে একটু টুকটাক শপিং করি যেটুকু ভালো লাগে।
এই প্রথম একা একা শপিং করতে।
তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম প্রথমে মন্ডর। মন্ডর থেকে একটু টুকটাক কসমেটিক নিয়ে নিলাম। তার পাশেই ছিল স্ট্রবেরি। এখান থেকে বাচ্চাদের ড্রেসগুলো দেখলাম বেশ ভালো। ইপসি একটা ড্রেস নিয়ে নিলাম আর একটা পিকচার তুলে নিয়েছি, ওর বাবার যদি পছন্দ তাহলে ওটাও নিয়ে নিব। এরপরে ওয়াও মোমোতে আসলাম, একটু মোমো প্যাক করে নিলাম, ওর যদি ভালো লাগে এটা খাবে, স্টিম মোমো নিয়ে নিয়েছি। তারপরে তো টুকটাক ঘুরছি এবং আমি যাওয়ার সময় আবার একটু আনারস জুস নিয়ে নিলাম আমার হাজব্যান্ডের জন্য। ওর কথাই মাথায় চিন্তা ঘুরছিল। তো ইপসির একটু ড্রেস আর আমার জন্য দুইটা ড্রেস নিয়েছি। এর তো টেনশন হচ্ছিলো যত তাড়াতাড়ি আর কি হোটেলে ব্যাক করা যায়, কারণ আমি ওদেরকে রেখে এসেছি, একা আছে, দুজনেরই শরীরটা তেমন একটা ভালো না। তো এই যে তাতে আমি আবার বিকালে নাস্তার জন্য একটু চিকেন রোল নিয়ে নিলাম। আমাদের আমরা দুজন খুব এগ রোল পছন্দ করতাম, কলকাতায় আসলে আমরা এগ রোলটা ট্রাই করতাম। তো আজকে হলো এখানে চিকেন রোলটা আমার দেখে ভালো লাগলো আর রেস্টুরেন্টটাও বেশ ভালো, তো মনে হলো যে এখানে খাবারটা ভালো হবে, এই জন্য এখান থেকে একটা এগ রোল চিকেন রোল নিয়ে নিলাম। ফাইনালি অনেক হাঁটাহাঁটির পরে হোটেলে ব্যাক করছি। আসলে আমার উল্টা হাঁটা হয়ে গেছিলো, মানে কি পরিমাণে যে হাঁটাহাঁটি পড়লো। একবার শাড়ি এসে গেলাম, হাজব্যান্ডকে ওদেরকে আবার রুমে রেখে আবার গেলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটের আমাদের প্রায় পনেরো বিশ মিনিট হাঁটার পর নিউ মার্কেটে ওখানে কিছু শপিং করে আবার খাবার যেখানে আনতে গেলাম সেটা আবার উল্টা রাস্তায়, অনেকটাই হাঁটাহাঁটি পড়লো। গতকাল থেকে যা যাচ্ছে মানে এত স্ট্রেস পড়ে যাচ্ছে, মানে হলো সারা রাত তো ঘুম নেই, মেয়ের বারবার ডাইপার চেঞ্জ করা, উঠে বসে আছে, আবার সারাটা দিন এই যে দৌড়ঝাঁপের উপরে আছি। তো এখন হলো বসে এসে ফ্রেশ হয়ে আগে ভাবলাম রোলটা খাই, গরম গরম না খেলে ভালো লাগবে না। সত্যি বলতে আজকে রোলটাও ভালো লেগেছে। আর সকাল থেকে মানে এই কয়দিনের খাবারটা ঠিক ভালো ছিল না, কয়দিন ঠিক না, আমরা হলো কলকাতায় একদিন খেয়েছিলাম বাইরে, আর দুই দিন তো ডায়মন্ড হারবারে ছিলাম। তো আজকের হলো সকালে প্রিন্স রেস্তোরাঁর সকালের খাবারটাও ভালো ছিল, দুপুরের খাবারটাও মোটামুটি ছিল। আর এখন যেখান থেকে রোলটা এনেছিলাম, চিকেন রোলটা, এটাও বেশ মজা লেগেছে। কিন্তু আবার যাওয়া হবে কিনা জানি না, এক জায়গা থেকে ঘুরে আসার পরে ওখানে ওই রেস্টুরেন্টে আর যাওয়া হয় না। আমার সুযোগ পেলে আমি আরেকবার এই চিকেন রোলটা খাবো, অনেক মজা লেগেছে। আর গাইজ এখন কয়টা বাজে জানেন? রাত এগারোটা। এগারোটার সময় আমরা কোথায় বসে আছি? হোটেল রুমে নয়, লবিতে, নিচতলায় বসে আছি। মেয়ে অস্থির হয়ে গেছে, রুমে থাকবে না, বাইরে যাবে। আর বাইরে থেকে এত মিউজিক আসছিল বিশ্বকর্মা পূজার জন্য, মানে এত লাউড স্পিকারে গান বাজাচ্ছিল, সেগুলো ও শুনে নিচে এসে নাচানাচি করবে, মজা করবে, রুমে থাকতে চাচ্ছিল না। তোকে এন্টারটেইন করতে আমি নিচেই আসলাম। আজকে যে কি এক্সস্টেড হয়ে আছি আমি এটা বলার বাহিরে। তবে হ্যাঁ, একদিকে ভালো লাগছে, পুজোর শপিং শুরু হয়ে গেল, আমার আজকে ড্রেস কেনা শুরু হয়েছে।